আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই মিনি পাওয়ার টিলার 120 সিসি শক্তিশালী সম্পন্ন 4 স্ট্রোক ইঞ্জিনের ভিডিওটি দেখছেন, তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আমি আছি আহসান আহমেদ মিরাজ। তো আজকে আমি যেই মেশিনটা নিয়ে রিভিউ করতে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে, অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এই 120 সিসি মেশিনটির কার্যকারিতা এবং এই মেশিনটি কোন সকল কৃষকদের প্রয়োজন। আসলে 120 সিসি যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা সাধারণত ছোট থেকে বড় সব ধরনের কৃষকের জন্য এই মেশিনটা কম্পালসারি, মানে অবশ্যই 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 প্রয়োজন। এই মেশিনটা দিয়ে আপনারা কাদা এবং শুকনা জমিতে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। এই মেশিনটাতে রয়েছে 16টি শক্তিশালী সম্পূর্ণ লাঙ্গলের ফাল। এই 16টি ফাল দিয়ে আপনারা কাদা এবং শুকনা উভয় জমিতে খুব সুন্দরভাবে চাষাবাদের কাজ করতে পারবেন। বিশেষ করে যারা ছোট পরিসর থেকে শুরু করে বড় পরিসরে সবজি, পানের বরজ চাষ করে থাকেন, তাদের জন্য এই মেশিনের বিকল্প কোনো মেশিন নেই। আপনারা যারা পানের বরজ করে থাকেন তারা 18 ইঞ্চি এই মেশিনটির দৈর্ঘ্য হওয়ায় এই মেশিনটি আপনারা পানের বরজের জমির মাঝখান দিয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। এবং এই মেশিনটি স্টার্ট দেওয়ার সিস্টেম 1 থেকে 2 টান দিলে স্টার্ট হয়ে যাবে। তো স্টার্ট দেওয়া নিয়েও কোনো ঝামেলায় পড়তে হয় না। আমার কৃষক ভাই যারা আছেন তারা চাইলে এই ধরনের মেশিনগুলো আমাদের থেকে ক্রয় করে আপনারা আপনাদের দৈনন্দিন কাজকে আরও সহজ থেকে সহজতর করে তুলতে পারেন। তো প্রিয় ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। বর্তমান সময়ে যে সমস্ত মেশিনগুলো আপনারা কিনবেন বলে ভাবতেছেন, অবশ্যই অরিজিনাল এ গ্রেডের 120 সিসি মেশিনগুলো যাচাই করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে মেশিন পৌঁছে দিয়ে থাকি। এই মেশিনটি দিয়ে আপনারা অদম্য গতিতে অসম্ভব শক্তিশালীভাবে 120 সিসি ইঞ্জিন দিয়ে, 4 স্ট্রোক ইঞ্জিন দিয়ে প্রতি ঘন্টায় প্রায় আপনারা 30 থেকে 35% জমি একদম রিল্যাক্সে খুব সুন্দরভাবে চাষ করতে পারবেন। এই মেশিনটি 4 স্ট্রোক ইঞ্জিন হয়, ভাইব্রেশনও কম করে এবং এই মেশিনটি আপনার ইয়ং বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত মোটামুটি সব ধরনের বয়সের লোকেই এই মেশিনটা অপারেট করতে পারে। সেই দিক থেকে বিবেচনা করলে 120 সিসি মিনি পাওয়ার টিলারটি আপনাদের অবশ্যই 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 প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনাদের আমি আরও একটা বিষয় বলে রাখতে চাই, এই মেশিনটি আপনারা প্রতি ঘন্টায় 1 লিটার তেল দিয়ে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা 1 লিটার পেট্রোল বা অকটেন, গ্যাসোলিন ইঞ্জিন হয় পেট্রোল বা অকটেন দিয়ে আপনারা 1 লিটার তেলে 2 থেকে 2.5 ঘন্টা খুব সুন্দরভাবে সাবলীলভাবে চাষাবাদের কাজ সম্পূর্ণ করতে পারবেন। তো ভাইয়েরা, আর দেরি না করে অবশ্যই আপনারা এই 120 সিসির ইঞ্জিনটি অর্ডার করে আপনারা অর্ডারটি কনফার্ম করে নেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে 3000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের সর্বত্র স্থানে পৌঁছে দিয়ে থাকি। ধন্যবাদ।